ভাইরে ভাই, পাইছি ভাইরে 3 সপ্তাহ পর, কিন্তু কথা সেটা না, কথা হলো আজকে জিনিসগুলো নিয়ে আসছে কি দেখেন, কম টাকার মধ্যে গাড়ি নেবেন, দেখেন এসএস গাড়ি আছে।
রাইট,
আপনি গাড়ি চালাবেন রেন্টাল প্লাস নিজের জন্য ব্যক্তিগত ইউজ করবেন, আজকে আপনাদের জন্য ফিল্ডার।
যেইটা করেন, হ্যাঁ
আপনার লম্বা জার্নি করতে হবে, খরচও কম করতে চান, গাড়িটা একটু কমে কিনতে চান, আজকে আপনার জন্য আউটল্যান্ডার।
কোনো অসুবিধা নাই। জি জি জি
আপনি যদি আগায় যান তেলের গাড়ি পেয়ে যাবেন, নিসান ব্লুবার্ড সিলফি।
জি, ওইটাও তেলের গাড়ি
এই গাড়ি এক কথা যদি আমি বলি, প্রাইভেট ছাড়া ন্যাচারালি কোথাও ইউজই হয় না, জন্ম থেকেই প্রাইভেট চলছে, তাই না?
না, এটা প্রত্যেকটা বেশিরভাগই আমার তেলের গাড়ি, বেশিরভাগ তেলের গাড়ি ভাইয়া।
তেলের গাড়ি আবার প্রাইভেট ইউজ হয়।
হ্যাঁ, প্রাইভেট ইউজ, তেলের গাড়ি।
আর এর বাইরে আরো দারুণ দারুণ সব গাড়ি নিয়ে আজকে ইনশাল্লাহ কথা হবে সাইদ ভাইয়ের সাথে। সো ভাইকে অনেকদিন পর পাইলাম, দেখি ভাইয়ের কি অবস্থা, কথাবার্তা বলি, এক এক ইনশাল্লাহ গাড়িও দেখা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। তোর আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আমি তো আসছি, আমার একটু যারা দেশে গেছিলাম তো এই কারণে আসতে 2 সপ্তাহ 3 সপ্তাহ আমার পান নাই, অসুবিধা নাই।
জি,
যদিও আমি আজকে আসছি, হ্যাঁ আল্লাহর রহমতে আপনি দেখেন একদম ফুল ফিল আপ করা গাড়ি, আর দেন প্রত্যেকটা গাড়ি আল্লাহর রহমতে আপনি পাবেন ফ্রেশ।
আর বাজেটের মধ্যে থাকছে এটাও তো বলতে হবে, তাই না ভাই?
হ্যাঁ, আপনার বাজেটের ভিতরেই পাবেন, বাজেটের ভিতরেই পাবেন একদম।
ইনশাল্লাহ।
এখানে আমি 18টা গাড়ি আজকে ভিডিও করতেছি, আরও গাড়ি আছে, কিন্তু এই করা আজকে আমি দেখাইতেছি প্রত্যেকটা গাড়ি 100% একদম ফ্রেশ পাবেন।
জি আচ্ছা, ছোট্ট করে আগে ঠিকানাটা জানতে চাই, সামি কার এন্টারপ্রাইজটা কোথায়?
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদে হাউজিং লিমিটেডের 3 নম্বরের শেষ মাথায়, একদম মেন রাস্তার সাথে বেরিবাদের ঢালে।
বলে বেরিবাদের মাথায় আসলে এমনিতেই পেয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, তারপরে গুগল ম্যাপে দেওয়া আছে, তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, যে কোনোভাবে আপনি আমার গাড়ি টেস্ট করেন পেয়ে যাবেন।
অবশ্যই ইনশাল্লাহ। শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
এখন শুরু করে আপনার এই axio ফিল্ডার ভাইয়া, এটা তেলের গাড়ি, এই যে পে লাইনে সবই তেলের গাড়ি।
জি, এই যে দেখুন, তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি,
হ্যাঁ তেলের গাড়ি, এই যে তেলের গাড়ি,
আবার এই পাশেও কিন্তু তেলের গাড়ি আছে, টয়োটা আইএসটি, যা কিন্তু তেলে পাওয়া অনেক টাফ।
তেলের গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
আজকে আছে সামি কার এন্টারপ্রাইজে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এটা হলো আপনার axio ফিল্ডার 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট পাবেন 26 সাল, 26 সাল, কিন্তু শুধু তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
হুম হুম অরিজিনাল তেলে, আবার এটা কিন্তু পার্সোনাল ইউজ হওয়া গাড়ি,
আপনি এই ফুল গাড়িটা ভাইয়া দেখাই দেন একবারে, যদি এক পিস গাড়ি এরকম আপনি বাই করতে পারেন, আমি কি বলবো 100 গাড়ির ভিতরে একটা গাড়ি বাই করতে পারবেন।
অরিজিনাল সিট সহ পাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, কাভারগুলো খুবই চমৎকার আছে, জাপানি কাভার।
জি
আর পিছন দিক থেকে দেখেন খুব সুন্দর একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন। আর এটা যেহেতু তেলের গাড়ি, নিঃসন্দেহে এতটুকু বলতে পারি ভালো একটা গাড়ি পাচ্ছেন, বাজেটের মধ্যে পাবেন।
জি
সর্বোচ্চ চেষ্টা থাকবে আপনারা যাতে এসে গাড়িটা দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন সে বিষয়ে।
জি,
ভাইয়া এই গাড়িটা আর পেপারস কতদিন আপডেট আছে?
এটা 26 সাল, 26 সাল পেপার আপ টু ডেট,
এখন চলে 25, পেপারস পেয়ে যাবে একদম 26 বরাবর।
26 সাল, 26 সাল।
আচ্ছা, দাম কত দিচ্ছেন এটা?
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাচ্ছি 15,65,000 টাকা, কিন্তু এটা একদম না, দামাদামি করতে পারবেন।
জি, দামাদামি করার সুযোগ আছে।
জি হ্যাঁ, একটু কম বাজেটের ভিতরে আপনি এর স্যার কম বাজেট কেন, এটা মোটর সাইকেল কিনতে গেলে এনে 5 লাখ 6 লাখ টাকা লাগে, আর আমি এত বড় একটা গাড়ি দিয়ে দেবো 5 লাখ টাকার ভিতরে।
আচ্ছা, একটু কম বাজেটের মধ্যে গাড়ি দেখান, মানে দুই চাকার গাড়িতে হয়তো ঝুঁকি থাকে, তাই না? মাশাআল্লাহ, দুই চাকার গাড়িতে হয়তো ঝুঁকি আছে, বৃষ্টির মধ্যে চালাইলে অ্যাক্সিডেন্ট হতে পারে।
রাইট,
বাট আজকে যে গাড়ি দিব এটা চার চাকার গাড়ি, ফ্যামিলি সবারই নিয়ে ঘুরবেন, চাইলে মাঝে মাঝে মামা যেতে পারেন তাই না?
ঘুরবেন। জি যেখানে খুশি এখানে যাইতে পারবেন। তারপর আবার কি 1500 সিসি, আবার 1500 সিসি।
সিসি আবার 1500, খরচ বাড়তি নাই আলহামদুলিল্লাহ।
জি, খরচ বাড়তি নাই।
আচ্ছা, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এইটা হলো আপনার এস এস কেরিনা, আবার কেউ বলে বুমা বুমা কেরিনা। এটা 93 মডেল, 99-এর রেজিস্ট্রেশন, পেপারস ভাই 26 সাল 26 সাল ওকে আছে। আপনি আর কি চান ভাইয়া?
মানে পেপারস ওকে, সিসি 1500, দামও আছে 5 লাখের মধ্যে, সিএনজি করা
পেপারস ওকে, 26 সাল 26 সাল ওকে, আবার সিএনজি করা, আবার সিসি 1500, দাম 5 লাখের আশেপাশে।
5 লাখের আশেপাশে।
জি, দাওয়াত দিলাম ইনশাল্লাহ, চলে আসেন, ভালো একটা গাড়ি নিয়ে যান।
দাওয়াত দিলেন ভাই, আসেন সাইদ ভাইয়ের সাথে কথা বলেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে কি গাড়ি দেখবো?
এরপরে এটা চাইতেছি ভাই দাম চাই, তার দামটা বলে দেই, নাইলে আবার কবে যেত আপনি তো আশেপাশে ঠিক আছে, কিন্তু আমরা দাম চাইতেছি 5,45,000।
বলে দেবেন? আচ্ছা বলেন বলেন। জি,
মিৎসুবিশি আউটল্যান্ডার, এটা সানরুফ আছে, সানরুফ আছে।
আউটল্যান্ডার।
মিৎসুবিশি আউটল্যান্ডার 2004-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, পেপার এটাও 26 সাল 26 সাল ওকে আছে ভাইয়া, নতুন করানো কাগজ।
আচ্ছা, এটা কি তেলে নাকি সিএনজি এলপিজি আছে?
না, এইটা তেলের গাড়ি ভাইজান, এটা তেলের গাড়ি।
অরিজিনাল তেলে।
এই তেলের গাড়ি আজকে বেশি দেখামু।
দর্শক, আজকে গাড়ি যেটাই দেখতে আসি একটা না একটা তেলে পাইতে আসি। মাশাআল্লাহ, খুব চমৎকার কন্ডিশন আছে, টায়ার রিমগুলো কিন্তু ভালো আছে। আর একটা বিষয় হচ্ছে রূপবার ইনশাল আছে, ব্যাকডালা স্পেসও ভালো।
জি
5 সিটারের মধ্যে যারা একটা জিপ খুঁজছেন তারা বলতে পারি এই গাড়িটা এসে দেখেন, বাজেটের মধ্যে সেরা একটা গাড়ি পাবেন।
জি জি, একবার চমৎকার গাড়ি।
কত দাম দিচ্ছেন এটা?
মিৎসুবিশি আউটল্যান্ডার 2004-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, শুধু তেলের গাড়ি। এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি 11,90,000 টাকা।
11,90,000, মানে একটা x corolla র বাজেটে একটা জিপ খুঁজছেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, একবারে মনে করে পেয়ে যাবেন ইনশাল্লাহ, সানরুফ সহ দিয়ে দেবো, তো আবার তেলে চালিত,
শুধু পাবেন এমন না, সানরুফ সহ পাবেন, আবার তেলে চালিত পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, প্রাইভেটের মধ্যে তেলে চালিত নাই?
আবার পেলে এই যে দেখাইতেছি ভাই, এই যে দেখেন, এই যে এলো আপনার নিশান ব্লুবার্ড সিলফি, এটাও তেলের গাড়ি।
আচ্ছা
নিশান ব্লুবার্ড সিলফি, এটা হলো 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, পেপার আছে 25 সাল আর 27 সাল।
ভাই, হেডলাইট যে ডাবল পার্টের, এটা বলবেন না?
ভাই ডাবল পার্টের না, এটা একদম ফুল গাড়িটা একবার অরিজিনাল ভাই, একবার অরিজিনাল, A to Z ভাইয়া, এ টু জেড তেলের গাড়ি।
অরিজিনাল আছে, লাইট গ্রিল থেকে শুরু করে সব অরিজিনাল মাশাআল্লাহ। এটা ভিতরটা দেখাই দিলে, এই যে মানে সড়কে বিমানের ছোঁয়া যদি পেতে চান।
হ্যাঁ, ভিতরে দেখাই দেন, এটা তো বিমানের সিট। হ্যাঁ, সড়কে বিমানের সহ দেখেন ভাইয়া, একবারে A to Z complete,
সিটগুলো তো মাশাআল্লাহ বেশ ভালোই আছে।
একবারে কি বলবো আর।
খাবারটা চাইলে ছিঁড়ে ফেলাই দিতে পারেন, ভিতরের সিট কিন্তু অনেক ভালো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এইটা তো আর বলার কিছু নাই ভাইজান, এটাও মনে করেন একবারে ফ্রেশ, জন্ম থেকেই তেলে ভাইয়া।
আচ্ছা, এটা কি জন্ম থেকেই তেলে? সিএনজি এলপিজি হয় না?
না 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 না, এই যে এইটা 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 কয়টা দেখামু, আরো আছে।
4-5টা গাড়ি আছে তেলে ইনশাল্লাহ।
হ্যাঁ, তেলে, খালি তেলে,
আর এছাড়া যদি সিএনজি এলপিজি নিতে চাইস তাও আছে ইনশাল্লাহ।
কোনো অসুবিধা নাই, এটা তো কোনো সমস্যা নাই।
আচ্ছা, যেহেতু প্রাইভেট ইউজ করবে ভাই, 15-16 লাখ টাকা বললেন না, কম সম করে একটা দামে দিয়ে দেন
হ্যাঁ ভাই, এটা হলো <laughs> নিশান বুলেভার্ড সিলফি 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে, শুধু তেলের গাড়ি। আমরা আজকে দাম চাইছি ভাই এসকরোলার দামে দিতে আসি, এসকরোলার দামে 12,65,000 টাকা দাম চাইতেছে আস্কিন প্রাইস,
এস করোলার দামে, 13-র নিচে 12.5-র আশেপাশে।
12.5-র আশেপাশে।
দর্শক, সুযোগ কিন্তু দিছে একটা সামি কার এন্টারপ্রাইজ সাইদ ভাইয়ের মাধ্যমে, লুফে নিতে হলে আসতে হবে সরাসরি এই প্রতিষ্ঠানে ইনশাল্লাহ।
জি জি, এই প্রতিষ্ঠানে।
আচ্ছা, ছোট্ট একটা গাড়ি দেখাবো, বাট পারফরমেন্স কিন্তু অনেক ভালো।
জি জি, হ্যাঁ, টয়োটা 110।
টয়োটা 110 96 মডেল, রেজিস্ট্রেশন কত ভাই?
জি, এটা হলো টয়োটা 110, এটা হলো 96 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে, সিএনজি কনভার্ট করা আছে ভাইয়া।
আবার ভিতরে সিটগুলো দেখেন এখনো কিন্তু অরিজিনাল আছে।
এখন অরিজিনাল আছে। তারপর দেখেন কোনো সিরা ফাটা কাটা ফাটা নাই ভাই, দেখেন all option auto, CNG করা।
আর এটা কিন্তু all option auto, CNG করা। কত দাম দিচ্ছেন?
আবার চাইতে আবার 1500 সিসি, আবার সিসি 1500।
সিসিও 1500, অসাধারণ।
আস্কিন প্রাইস দাম চাচ্ছি মাত্র 5,80,000 টাকা, মাত্র 5,80,000 টাকা।
5,80,000। তার মানে আজকে 5 লাখের মধ্যে অনেকগুলো গাড়ি আছে, আসলে ইনশাল্লাহ দেখতে পারবে, কিনতে পারবে ইনশাল্লাহ।
অনেকগুলো গাড়ি আছে, রাইট। জি জি ভাইয়া।
আচ্ছা, এরপরে কি গাড়ি?
এরপরে যে আর একটা দেখাবো axio ভাই, টাকা মানের মেশিন। এটা axio 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপার 27, 26 সাল 27 সাল ওকে আছে, 26 সাল 27 সাল পেপার ওকে আছে, সিএনজি কনভার্ট করা আছে ভাই।
হুম হুম সিটগুলো কিন্তু অরিজিনাল জাপানি সিট আছে।
একবার অরিজিনাল সিট কাভার ভিতরে দেখাই দেন, মানে একটা মানুষ দেখলে যে গাড়ি কিরকম ইউজ হয়েছে, সিট কাভারটা দেখলে অনেকটা বোঝা যায়।
হুম জি।
হ্যাঁ,
আচ্ছা, আজকে একেবারে একটা কম সময় একটা দাম দিয়ে দেন,
একদম কম সময়টা দাম দিয়ে দিলাম। এটা আস্কিন প্রাইস দাম চাইতেছি 13,80,000 টাকা ভাই। তারপরেও দামাদামি করে নিতে পারেন ভাই।
13,80,000 টাকা।
13 লক্ষ তো এটা এখন ভালো একটা এক্স করোলার দাম, ভালো একটা স্কোর, ভালো একটা স্কোর আপনি কেনেন 13 লাখ টাকার নিচে কিনতে পারবেন না।
সেটা তো অবশ্যই।
আর এটা অল কমপ্লিট, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, একদম ফ্রেশ গাড়ি। এই গাড়িটার দাম মনে করেন একটা স্কোরের দাম দিচ্ছি, আবার সিরিয়ালটা 29।
29 সিরিয়ালে। আচ্ছা, এই গাড়িগুলো বাদেও আরো কয়েকটা স্পেশাল গাড়ি আছে, বিশেষ করে অনেকে ভাড়া চালানোর জন্য অথবা ব্যবসার জন্য গাড়ি খুঁজে।
জি হ্যাঁ, এটা যদি আপনি যে কোনো কাজে ইউজ করতে পারবেন। এটা হলো যে আপনার অলরাউন্ডার মেসি, মেসি সব জায়গায় বল খেলতে পারে।
আচ্ছা
মেসি তো আর চাইলে এক জায়গা খেলতে পারবো না, কারণ সে পুরো মাঠ বেড়ে দৌড়ায় খেলবো।
আচ্ছা আচ্ছা, জি
তো এগুলো হলো পুরো মাঠ বেড়ে দৌড়ে খেলবো।
অবশ্যই।
সুপারস্টার লিমু 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, পেপার ওকে আছে, সিএনজি কনভার্ট করা আছে।
হুম
দেখেন ভাই একদম টিপটপ গাড়ি। আমরা আস্কিন প্রাইস দাম দিচ্ছি 8,90,000 টাকা।
হুম আচ্ছা, পরের গাড়িটা।
হ্যাঁ, এটা হলো আপনার KR 42, এটা 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপার আপ টু date.
জি,
আপনার এটাও সিএনজি কনভার্ট করা আছে, 1800 সিসি, দাম চাইতেছি 11,50,000 টাকা। ও ভাইয়া আপনি আয়া দেখবেন, তারপরে যদি কোনো টুকিটাকি কাজ থাকে, পুরাতন গাড়ি, এটা আমাদের প্রত্যেকটা গাড়ি আমরা চালাই না, এটা সব আমরা কিনে আনি, আবার আমরা বিক্রি করে দিই।
11.50
যদি কোনো কাজ কাম কেউ দেখাইতে পারে টুকিটাকি, এটা আলোচনা সাপেক্ষে আমি কমপ্লিট করে দিই।
ইনশাল্লাহ। যারা একটু ছোট সাইজের গাড়ি নেন কিন্তু বাজেট একটু কমে চান, ফিল নিতে চান নতুন গাড়ির মতো, তাদের জন্য আছে এই গাড়িটা।
জি জি, এটা হলো আপনার সুজুকি ওয়ারগানা।
জি,
হ্যাঁ, সুজুকি ওয়ারগানা 2006-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপারস আপ টু date আছে, শুধু তেলের গাড়ি ভাই। আজকে তো বললামই যে শুধু বেশি বেশি হলো আমার তেলের গাড়ি, বেশি হলো তেলের গাড়ি।
এটা কিন্তু তেলে আছে, এই যে দেখেন তেলে আছে, অল অপশন অটো, গিয়ার বাদে গিয়ারটা ম্যানুয়াল পাচ্ছেন।
জি
যারা ম্যানুয়াল গিয়ারের গাড়ি নিতে চান স্পেশালি 5 সিটের এই গাড়িটা নিতে পারেন।
জি জি
তেলে চালিত, মাইলেজও দিবে একদম বাইকের মতো, তাই না?
জি,
এটা সিসি কিন্তু মাত্র কত, 1100 না 1000?
এটা সিসি হলো 1100 মাত্র ভাইয়া।
1100। তার কারণ মোটর সাইকেলে চালাবেন, খরচ কিন্তু মোটর সাইকেলে।
1100 মানে মোটর সাইকেলই চালাইবে। জি, মোটর সাইকেলের খরচ এটা গাড়ি চালাইবে।
আচ্ছা, দাম কত দিচ্ছেন এটা?
এটা আস্কিন প্রাইস দাম চাইতেছি ভাইয়া হলো আপনার 3,95,000 টাকা, মাত্র 3,95,000 টাকা।
3,95,000। 4 লাখ টাকার নিচে আজকে কিন্তু আপনাদের জন্য ছোট গাড়ি আছে, আছে আপনাদের জন্য ব্যবসার জন্য কেয়ার 42 আছে, এই পাশে সুপারস্টার লিমো axio আছে, আছে 110, এইখানে কিন্তু তেলে চালিত জোড়াই গাড়ি পাচ্ছেন, পাচ্ছেন ব্লুবার্ড সিলফি, পাচ্ছেন আউটল্যান্ডার, আছে ফিল্ডার, এটাও কিন্তু তেলে।
রাইট। জি জি, KR 42 সুপারস্টার লিমু। জি জি, আউটল্যান্ডার, জি
এছাড়া আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এসএস ক্যারিনা, যেটাই খোঁজেন না কেন ইনশাল্লাহ গাড়ি কম বেশি সবগুলোই পাবেন সামিকার এন্টারপ্রাইজে।
জি ইনশাল্লাহ।
ছোট্ট করে ভাই ঠিকানাটা।
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথা, বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে ভাইজান।
জি, তো দর্শক শুনে নিলেন, ইনশাল্লাহ আসেন সামনাসামনি এসে সাইদ ভাই সহ এই প্রতিষ্ঠানে এসে গাড়ি দেখে এক্সপিরিয়েন্স করে কথা বলেন, আশা করা যায় সেরা গাড়িটা সেরা বাজেটের মধ্যে পাবেন।
জি জি ইনশাল্লাহ।
বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।